নমস্কার সবাইকে, Simplelife-এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি স্কিপ না করেই শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, আজকে আমি খেসারির ডালের বড়া করেছিলাম, আর এই ডালের বড়ার মধ্যেই আমি কতগুলো টমেটো দিয়ে দিয়েছিলাম, আর সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। চলো তো দেখো, খেসারির ডালগুলোকে আমি কয়েক ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। অনেকেই কিন্তু খেসারির ডাল খায় না, তবে তোমরা হয়তো জানোই না যে খেসারির ডালের বড়া কতটা মজার হয় এবং পাতলা খিচুড়িতে খেসারি ডালটা সবসময়ই দেওয়ার চেষ্টা করবে, তবে কিন্তু খিচুড়ির স্বাদ অনেক বদলে যায়। তো দেখো, আমি ডালগুলোকে এইভাবে আধা ভাঙা করে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। তোমরা হয়তো ভিডিওতে দেখতেই পারছো, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। ডালের মধ্যেও আমি টমেটো দিয়ে দিয়েছি আজকে। শীতকালে সব কিছুতে টমেটো দিয়ে খেতে আমার এভাবে বেশ ভালো লাগে, তবে আমি কিন্তু কাঁচা টমেটো একবারেই খাই না, কিন্তু তরকারিতে দিয়ে খেতে বেশ ভালো লাগে। টমেটো ছাড়া আমার তরকারি শীতকালে ভালোই লাগে না। আর এমনিতেও আমার সেদিন ছিল বৃহস্পতিবারের নিরামিষ, তাই আমি ডালের বড়ার মধ্যে পেঁয়াজ যেহেতু দেইনি সেহেতু ভাবলাম টমেটোই দিয়ে দিই। তো টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো কালো জিরে। তারপরে ডালটাকে ভালোভাবে আমি সব কিছুর সাথে মেখে নেব। ডালের বড়া আমরা দেখা যায় সবাই ম্যাক্সিমাম পছন্দ করে থাকি, আর গরমকালে তো এই ডালের বড়ার সাথে পান্তা ভাত যেন অমৃতের মতো লাগে। আর অনেকেই আছে মসুর ডালের বড়াটাই বেশি খায়, তবে আমি কিন্তু এই খেসারির ডাল দিয়েও বাসায় এভাবে বড়া করে থাকি। বরাবরের মতোই তোমাদের কাছে অনুরোধ একটাই, তোমরা ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখে দেখা শেষে তোমাদের ভালো লাগা বা মন্দ লাগা সবটাই শেয়ার করবে। আর ভিডিওগুলো যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমার চ্যানেলের পাশে থাকবে, আমাকে ভালোবাসা দিবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকেও তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আমি অফ ক্যামেরাতে ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হওয়ার পরে একে একে আমি সবগুলো বড়া দিয়ে দিয়েছি। আর বড়া বা যে কোনো পকোড়া করলে আমার বাসাতে আমার বর আগেই খাওয়া শুরু করে দেয়, আর যার জন্য আমি শেষ পর্যন্ত ভিডিওটা সুন্দরভাবে সাজিয়ে তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো যাই হোক, মিনিট পাঁচেক পরে দেখো আমি বড়াগুলো উল্টে পাল্টে দিচ্ছি। আর হ্যাঁ, প্রথমেই আমি বেশি তেল দেইনি, তাহলে তেলগুলো একবারেই টেনে নিয়ে যেত, তাই জন্য আমি প্রথমে অল্প তেল দিয়ে এবার যখন উল্টে দেব তারপরে আরেকটু তেল দিয়ে দেবো এর মধ্যে। তোমরা যখন ভিডিও দেখার পরে ভিডিওতে কোনো ভালো কমেন্ট করো তখন আসলে আমার কাছে অনেক ভালো লাগে। আর যেহেতু ইউটিউবেও আমি নতুন আর সংসার জীবনেও নতুন, তাই হয়তো সব কিছু আমি খুব সুন্দরভাবে তোমাদের অনেকের মতোই পারি না, সেইগুলোও তোমরা কিন্তু ধরিয়ে দিবে। ভালো বা মন্দ যেটাই হোক সব কিছুই তোমরা কমেন্টের মাধ্যমে শেয়ার করবে আমার সাথে, তবে আমার আরও ভালো লাগবে। তো দেখো, বড়ার সাথে খাওয়ার জন্য আমি দুটো শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি, আর বড়াগুলো আর একবার উল্টে পাল্টে দিয়ে এবারে সব তুলে নিয়েছি। বড়াগুলো খেতে অসাধারণ হয়েছিল আর অনেকটা মচমচেও হয়েছিল। তো তোমাদের কাছে কেমন লাগলো আমার খেসারির ডালের আজকের বড়ার এই রেসিপিটি, সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, পরিবারের সাথে সময় কাটাবে, পরিবারের যত্ন নেবে, সাথে নিজেদেরও যত্ন নেবে। বিদায় নেব এখনই তোমাদের থেকে। টাটা সবাইকে।